নমস্কার আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো বৃশ্চিক রাশির জন্য কি কি শুভ আর কি কি অশুভ এটা জানতেই হবে ইউটিউবে তাই সচরাচর এরকম অনুষ্ঠান কিন্তু নেই আজকে যে অনুষ্ঠানটি করছি বৃষ্টিক রাশির মানুষ যদি আপনি হন আপনি কিন্তু আজকের অনুষ্ঠানটি ডায়েরির মধ্যে নোট করে রাখুন কারণ এই অনুষ্ঠানটি আপনাকে বারংবার লাভ দেবে আজকে যে কথাগুলি বলবো যেইগুলো আপনার জন্য শুভ সেগুলো বলবো সেগুলো কিন্তু আপনাকে শুধু লাভ দেবে না এছাড়াও কিন্তু আপনার আর্থিক উন্নতি আপনার সম্মান আপনার কিন্তু শক্তি বৃদ্ধি করাবে তাহলে প্রথমে জেনে নিন বৃষ্টিক রাশির জন্য কী কী শুভ অর্থাৎ বৃষ্টিক রাশির জন্য কোন রাশির সঙ্গে বিবাহ করলে শুভ হবে বৃষ্টিক রাশির কোন সংখ্যায় লটারি কাটলে শুভ হবে বৃষ্টিক রাশির জন্য কত বছর বয়সে বৃষ্টিক রাশির ভাগ্যের উন্নতি হয় কোন রাশির সঙ্গে বৃষ্টিক রাশি যদি বিবাহ করে নেয় তাহলে এদের অশান্তিময় জীবন হয়ে যাবে এই কথাগুলোকে মনে রাখবেন এই কথাগুলো খুব যুক্তিযুক্ত কথা এবং আপনি যদি বৃষ্টিক রাশির হ মানুষ হন তাহলে আপনি এই ভুলটা করবেন না করলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন তাই আজকের অনুষ্ঠানটি ডায়েরির মধ্যে লিখে রাখার মতো একটি অনুষ্ঠান তাহলে আমরা শুরু করি বৃষ্টিক রাশির কে নিয়ে আমরা অনেক ভিডিও করেছি অবশ্যই আপনি যদি একজন আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন আগে থাকতেই তাহলে পরে বৃষ্টির রাশি এর আগেও অনেক অনুষ্ঠান দেখেছেন কিন্তু আপনি যদি এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকানটাকে ক্লিক করে দিন এটাই আপনার কাছে রিকোয়েস্ট অবশ্যই আমি তো বলবো বৃষ্টি রাশির জন্য কি শুভ কি অশুভ তার সঙ্গে সঙ্গে বলবো বৃষ্টি রাশির আর্থিক উন্নতি করার জন্য কিছু ঘরোয়া টোটকা যেই টোটকাগুলি খুব সামান্য টোটকা কিন্তু প্রচুর লাভ দেবে বৃষ্টিক রাশির মানুষদেরকে তাই অনুষ্ঠানটি পুরো টেনে টেনে না দেখে একদম পুরোটা দেখুন দেখলে পারে আপনি কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন অনেক কিছু জানতে পারবেন এবং অনেক জায়গায় আপনি সতর্ক হয়ে যেতে পারবেন তারপরে শুরু করি প্রথম বৃষ্টিক রাশির মানুষদের জন্য কি শুভ প্রথম আমি যেটা বলবো যে বৃষ্টিক রাশির মানুষরা যদি ব্যবসা করতে চায় তাহলে ব্যবসার পার্টনার হোক বা ব্যবসার কর্মচারী হোক তারা কোন কোন রাশির মানুষ হলে পারে তাদের বৃষ্টিক রাশির ব্যবসা শুভ চলবে বৃষ্টিক রাশির মানুষরা কিন্তু সর্বদা বৃষ রাশি কন্যা রাশি এবং মকর রাশির মানুষদের সঙ্গে পার্টনার থিপে ব্যবসা করতে পারেন বা ব্যবসার স্থানে কর্মচারী রাখতে পারেন এই রাশির লোকগুলোকে তাহলে আপনি সফল হবেন আর যদি আপনি অন্য রাশি রেখে দেন তাহলে আপনার ব্যবসার ক্ষেত্রে হঠাৎ কিছু লস আপনার ব্যবসা ক্রিয়েট হয়ে যেতে পারে তাহলে বৃষ রাশি কন্যা রাশি মকর রাশির মানুষদের সঙ্গে আপনি ব্যবসা করুন দেখুন আপনি ডেফিনেটলি লাভ পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে আপনার জন্য সব থেকে শুভ রত্ন প্রবাল অথবা পোকরাজ এই দুটি রত্ন হচ্ছে আপনার জন্য খুব শুভ রত্ন এছাড়াও মুক্ত কিন্তু আপনার জন্য খুব ভালো কাজ করে তবে মুক্তটি একটু ভালো যেন মুক্ত হয় রাশির মানুষদের জন্য উপরত্ন উপরত্ন হচ্ছে টোপাচ এবং মুক্ত মুক্ত অনেক রকম দামের হয় তো কম দামি যে মুক্তগুলো রয়েছে এগুলো কিন্তু বৃষ্টিক রাশির মানুষদেরকে খুব লাভ দেয় এবং টোপাচ পড়লে বৃষ্টিরাশি মানুষটা কিন্তু খুব অনাসে আর্থিক উন্নতি করে ফেলতে পারে বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ রঙ হচ্ছে লাল এবং কোন কোন সময় গাঢ় লাল বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ মূল বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ মূল হচ্ছে অনন্ত মূল এবং ক্ষিরিকামূল তবে এই কথাটা মাথায় রাখবেন বৃষ্টিকাশী মানুষদের জন্য শুভ মূল অনন্ত এবং খিরিকা তবে একটি অনন্ত বা একটি খিরিকা বলতে চাইছি না কিন্তু বৃষ্টিক রাশির মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় বৃষ্টিক রাশির মানুষরা যদি জীবনে সফল হতে চায় শান্তি পেতে চায় তাহলে এই দুটো মূলকে একসঙ্গে পড়তে হবে লাল আর কালো সরি লাল আর সাদা সুতোর মধ্যে বাকি পড়তে হবে দুটো মূলকেই বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ ধাতু হলো তামা অথবা সোনা বৃষ্টি ঋষি মানুষ যদি আপনি হন অবশ্যই নিজের শরীরে একটু সোনার টাচ রাখুন সোনার আংটি হোক সোনার দুল হোক এরা তো দুল টুল পরে সোনার হার হোক অবশ্যই রাখুন আর যদি আপনার সোনা কেনার মতো ক্ষমতা না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি নিজের হাতের মধ্যে একটি তামার আংটি অবশ্যই ধারণ করুন আপনি কিন্তু ডেফিনেটলি লাভ পাবেন এবং তামার আংটি ধারণ করলে শুধু উন্নতি হবে শুধু তাই নয় এর সঙ্গে সঙ্গে আপনার শারীরিক জায়গাটাও কিন্তু অনেকটা ভালো হবে শরীরের মধ্যে যে ব্যাধিগুলো রয়েছে ঠান্ডা লাগার প্রবণতা হাত বা ব্যথা এগুলো কিন্তু আস্তে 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 করে রিকভার হয়ে যায় পেটের সমস্যাও কিন্তু খুব কুইকলি রিকভার হয়ে যায় বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ দেবতা বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ দেবতা হচ্ছে হনুমানজি হনুমানজিকে বাদ দিয়ে কিছু করাই যায় না বৃষ্টিক ক্ষেত্রে হনুমানজি হচ্ছে শুভ দেবতা এছাড়াও শিব গোপাল মাতারা এগুলো কিন্তু বা মঙ্গলদেবের পুজো বা মঙ্গলদেবের সাধনা করা বা জপ করা এইটুকুনও কিন্তু বৃশ্চিক রাশি মানুষদের জন্য খুব উপকারী তবে প্রত্যেক দিন বৃষ্টিক রাশির যদি হনুমান চালিশা পাঠ করতে পারে ডেফিনেটলি এরা লাভ পাবেই পাবে বৃশ্চিক রাশির মানুষদের জন্য শুভ বার বৃষ্টিক মানুষদের জন্য শুভ বার হলো কি মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটি বারেতে বৃষ্টির রশির মানুষরা যদি শুভ কাজ রাখে তাহলে এদের কাজটি সাকসেস হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ মন্ত্র পাঠ হচ্ছে কি অগ্নমাস শিবায় এই মন্ত্রটি আপনি আঠাশ বার প্রত্যেকদিন পাঠ করুন অথবা হনুমান চল্লিশা প্রতিদিন পড়ুন এতে আপনি লাভ পাবেনই পাবেন এবং আপনার উন্নতি ডেফিনেটলি আসবে আসবে আসবেই বৃষ্টিকৃষির রাশির মানুষরা কাদের সঙ্গে বিবাহ করলে শুভ হয় এই কথাটা মাথায় রাখতে হবে বৃষ্টিক রাশির মানুষরা যদি কন্যা মিন কর্কট মকর বৃষ বা বৃষ্টি সঙ্গে সঙ্গেই বিবাহ করে তাহলে পারে কিন্তু এটা ডেফিনেটলি পজিটিভ হয়ে যায় বিবাহটি বা তার ভালো চলে তাহলে বৃষ্টিক রাশির মানুষরা কাতের সঙ্গে বিবাহ করতে পারে বৃষ্টিক রাশির মানুষরা বৃষ্টিক রাশির সঙ্গে বিবাহ করতে পারে এছাড়াও কন্যা মিন কর্কট মকর এবং বৃষ এই রাশিগুলোর সঙ্গে যদি বৃষ্টিক রাশি বিবাহ করে বিবাহটি মোটামুটি ভালো হয় আর এই রাশি ব্যতীত যদি বিবাহ করে তাহলে পারে সেক্ষেত্রে অনেক কিছু দেখতে হয় ঠিক এই ব্যাপারটা মাথায় রাখবেন অনেক সময় সেটা ভালো হয়ও না বৃষ্টি গ্রীষ্মের মানুষ না কারাদের সঙ্গে বিবাহ কখনোই করা উচিত নয় সেটা হচ্ছে মিথুন আর তুলা এই দুটি রাশির সঙ্গে বৃষ্টি গ্রীষ্মে কখনোই বিবাহ করা উচিত না বিবাহ করলে আপনি লিখে রেখে দিন বিবাহিত জীবন হানড্রেড পারসেন্ট সমস্যার মধ্যে আসবেই আসবে বৃষ্টি রাশি মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি হয় তাহলে সেটা যদি আপনি প্রশ্ন করেন তাহলে বলবো বৃষ্টি রাশি মানুষটা কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ এবং তেত্রিশ এই চারটি বয়স যেটা বললাম আঠাশ বছর বা বত্রিশ বছর বা তিরিশ বছর বা তেত্রিশ বছর এই বয়সগুলোতেই বৃষ্টিক ভাগ্যের উন্নতি হয় তবে এগুলো জন্মঝাপ অনুসারে ভ্যারি করে তবে এই বয়সগুলোর মধ্যে বৃষ্টিক রাশির ভাগ্যের উন্নতি দেখতে পাওয়া যায় বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ লটারির সংখ্যা অর্থাৎ কোন নাম্বারে লটারি খেললে এরা লটারি প্রাপ্তি করতে পারে দেখুন আমি এর আগেও বলেছি লটারি প্রাপ্তি করাটা কিন্তু একটি অন্য ক্যালকুলেশনের বিষয় লটারি প্রাপ্তি করতে গেলে কয়েকটি নাম্বার বললাম আর তাতেই আপনি লটারি প্রাপ্তি করে ফেলেন এটা কিন্তু চট করে হয় না লটারি প্রাপ্তি করতে গেলে নিজের জন্মচকে যোগ থাকে যোগ থাকতে হয় আর আপনার জন্মচকের মধ্যে যদি লটারি প্রাপ্তি করা যোগ থাকে তাহলে এই নাম্বারগুলো আপনাকে লটারি প্রাপ্তি করিয়ে দেবে তাহলে নাম্বারগুলো কী কী এগারো বারো পনেরো আঠেরো উনিশ তেইশ ছাব্বিশ তিরিশ আর আটত্রিশ আবার বলছি এগারো বারো পনেরো আঠেরো উনিশ তেইশ ছাব্বিশ তিরিশ আটত্রিশ তাহলে এই নাম্বারগুলোকে কেমন করে ইউজ করবেন লটারি যেটা কাটবেন সেই লটারি লাস্টের যে চারটে নাম্বার রয়েছে লাস্টে লটারি নাম্বার থাকে তো লটারি নাম্বারে লাস্টের নাম্বারে লাস্টের চারটে নাম্বারে এই নাম্বারগুলোর মধ্যে যেন থাকে অর্থাৎ লাস্টের চারটে নাম্বার যেন বারো এবং আঠেরো হয় বা বারো এবং কুড়ি হয় অর্থাৎ লাস্টের চারটে নাম্বার যেন এই নাম্বারগুলোর মধ্যে থাকে অর্থাৎ লাস্টের চারটে নাম্বারকে দুটো ভাগে ভাগ করে নিন ঠিক আছে দুটো শেষের দুটো সেই নাম্বারগুলো যেন এই নাম্বারগুলোর মধ্যে হয় তাহলে আপনি লটারি প্রাপ্তি করে ফেলতে পারবেন অর্থাৎ আরও একটু সহজ ভাষায় বলি লাস্টে চারটে নাম্বার এই নাম্বারগুলোর মধ্যে হয় যেমন এই নাম্বারের মধ্যে আমি লিখেছি কুড়ি আবার এই নাম্বারের মধ্যে লিখেছি উনতিরিশ সরি এই নাম্বারের মধ্যে লিখেছি আমি উনিশ আর এই নাম্বারের মধ্যে লিখেছি আমি তিরিশ মনে করা যায় লটারি যেটা কাটবে সেই নাম্বারটির লাস্টের নাম্বারটা উনিশ এবং তিরিশ পরপর দুটো নাম্বার রয়েছে চারটে নাম্বার তাহলে আপনার কিন্তু ওই লটারিটা লাগতে পারে আর যদি সেটা তিনটে হয়ে যায় তাহলে তো আরও তাড়াতাড়ি লাগতে পারে মনে করা যাক লটারির লাস্ট চারটে নাম্বার কিন্তু রয়েছে দুই নয় আর এগারো মনে করা যাক তাহলে সেই লটারিটি কাটার সম্ভাবনা মানে পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে এরকমভাবে আপনাকে লটারি কাটতে হবে এবারে বৃষ্টিক রাশির জন্য শুভ সংখ্যা শুভ সংখ্যা হলো এক দুই তিন নয় এগারো বারো আঠেরো কুড়ি একুশ সাতাশ তিরিশ আর উনতিরিশ এই নাম্বারগুলো বৃষ্টিক রাশির মানুষদের জন্য শুভ সংখ্যা ঠিক আছে এই সংখ্যাগুলো বৃষ্টির রাশির মানুষরা এই সংখ্যায় যদি শুভ মানে এই সংখ্যায় মানে এই ডেট নাম্বার ডেটে মানে এই যে নাম্বারগুলো বললাম এই নাম্বারগুলোকে কাজে লাগাতে হবে মনে করা যায় এক তারিখে বা মাসের দু তারিখে বা মাসের বারো তারিখে যদি এটা শুভ কাজ করে সেই কাজটা কিন্তু ভালো হবার সম্ভাবনা বাড়ে বৃষ্টির মানুষদের জন্য শুভ দান হচ্ছে লাল বস্তু সেটা লাল লাড্ডু হতে পারে লাল শীতের কম্বল হতে পারে বা লাল মুসুরির ডাল হতে পারে বা লাল মিষ্টান্ন হতে পারে লাল ফল হতে পারে লাল ফুল হতে পারে এগুলো কিন্তু বৃষ্টি কৃষি মানুষরা দান করতে পারে খুব ভালো বৃষ্টি কৃষি মানুষদেরকে কাজ দেবে এবারে বৃষ্টি কৃষি মানুষদের জন্য কিছু আর্থিক উন্নতি টুটকা বৃষ্টি কৃষি মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে প্রথমেই বলবো যেটা হনুমানঞ্চল হিসাবে প্রত্যেকদিন পাঠ করুন এতে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবেই বৃষ্টি কৃষক মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে সর্বদা নিজে যেখানে বসে বা থাকে তার আশেপাশে লাল বস্তুকে রাখার চেষ্টা করুন এবং নিজের ব্যাগের মধ্যে সর্বদা একটি লাল কাপড়ের টুকরো রেখেই দিন এতে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পেয়ে যাবে বৃষ্টিরাশি মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে পারে মা লক্ষ্মীর কোনো মন্দিরেতে বৃষ্টি রাশি মানুষরা যদি লাল কোনো ফুল অথবা লাল কোনো মিষ্টি মা লক্ষ্মীর মন্দিরে দান করতে পারে বৃষ্টি মানুষটা কিন্তু আর্থিক উন্নতি করেই ফেলতে পারবে বৃষ্টিরাশি মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে অবশ্যই মঙ্গলবার দিনকে রক্তদানের সুযোগ থাকলে রক্ত দান করার চেষ্টা করুন বৃষ্টির মানুষরা যদি আর্থিক উন্নতি করতে চায় তাহলে পারে কিন্তু অবশ্যই একটি রূপ লক্ষ্মী গণেশের কয়েন কোনো মন্দিরেতে বিশেষ করে হনুমানজির মন্দির এবং মা লক্ষ্মীর মন্দিরেতে আপনি দান করুন তবে কয়েনটার এপিট আর ওপিট চন্দন দিয়ে ভালো করে লাগিয়ে দেবেন চন্দন চন্দন লাল চন্দন ভালো করে লাগিয়ে হনুমানজির মন্দিরে আপনি দান করতে পারেন এবং মা লক্ষ্মীর মন্দিরে আপনি দান করতে পারেন এতেও আপনার কিন্তু খুব তাড়াতাড়ি সমস্যা থেকে আপনি রিকভার হতে পারবে সমস্যা অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনার সমস্যা কেটে যাবে আপনি দেখবেন অনেক বড় বড় ভাড়া এটা দিয়ে কাটিয়ে দেওয়া যায় তো যাই হোক পরবর্তী সময় আমি তো আপনার আর্থিক উন্নতি করা টোটকা নিয়ে আরও অনেক ভিডিও করব তো ডেফিনেটলি এটা আপনি যেগুলো বললাম সেগুলো মেনে চলুন আপনার জন্য ভালো কিন্তু এগুলো তো অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর হ্যাঁ ভক্তি সহকারে একবার কমেন্ট বক্সে ওং নম শিবা লিখতে ভুলবেন না কিন্তু যাই হোক পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবে ততক্ষণের জন্য নমস্কার ভালো থাকবেন শুভরত্ন